ভাই, বিদেশি কম্বল নাকি পানির দামে?
ভাই আজকে পানির দামে তো থাকবে, অর্ধেক দামে দিব ভাই, একটা থেকে একটা অর্ধেক দাম, যেটা নিবেন অর্ধেক ভাই।
অর্ধেক দাম। দেখেন মানে কম্বলের কিন্তু ভিট লাগাই দিছে।
ভাই আজকে হাজার হাজার শত শত পিস কম্বল নিতে পারবেন আমাদের কাছ থেকে, এক পিস নিলেও কিন্তু পাইকারি দাম থাকবো ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই কোনো টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সব ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে কম্বল গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন।
কম্বল গায়ে দিবেন তারপর টাকা দিবেন।
ভাই ভাই ডাবলও আছে সিঙ্গেলও আছে।
ডাবল না সিঙ্গেল?
এই যে দেখেন এটা দুই পাটের কম্বল, এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল ভাই।
আচ্ছা দেখেন একেবারে ডাবল পাটের কম্বল।
সারা বাংলাদেশে এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না ভাই আর কোনো সম্বল।
আচ্ছা কয় কেজির কম্বল?
ভাই আমাদের কাছে 4 কেজি পাবেন, 5 কেজি পাবেন, 6 কেজি পাবেন, সব আছে।
কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
কোরিয়া পাবেন, স্পেন পাবেন, কাশ্মীর পাবেন।
কাশ্মীরও পাওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে আমাদের এই কম্বলগুলো নিতে পারবেন, একটা থেকে একটা।
আচ্ছা দাম কিরকম ভাই?
ভাই এই যেগুলো দেখাইলাম এগুলো 5 থেকে 5.5 কেজির মধ্যে হবে।
আচ্ছা
দাম ছিল 6500, আজকে অর্ধেক, মাত্র 4950
মাত্র 4950 টাকা হলে বিদেশি কম্বল নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা এখানে কিন্তু পাইকারি দামে কম্বল বিক্রি করা হয়।
অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।